আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তো ভাই, যারা আপনারা হচ্ছে মেডিকেল পরীক্ষা দিয়েছেন কিন্তু চান্স পান নাই, তাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলতে চাই। কারণ আমি হচ্ছে একজন সেকেন্ড টাইমার ছিলাম এবং সেকেন্ড টাইমেই আমি মেডিকেলে চান্স পাই। ফার্স্ট টাইমে আমার দুর্ভাগ্যবশত হয়তো আল্লাহ চাইছিলেন, এই জন্য আমার চান্স হয় নাই। কিন্তু পরবর্তীতে আমার হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স হয় এবং পরে আমি বিভিন্ন চিন্তা করে ডিসিশন নেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার, এবং এক পর্যায়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আমি সেকেন্ড টাইমের প্রিপারেশান শুরু করে দেই। তো এখন যারা সেকেন্ড টাইমের প্রিপারেশান নিতে চান তাদের তো অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আপনারা করতে পারেন, আমি সেগুলো নিয়ে ইনশাআল্লাহ আর একটা ভিডিও বানাবো। তো প্রথমত যেই প্রশ্নগুলো থাকে নর্মালি সেগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। সেকেন্ড টাইম প্রিপারেশন কিভাবে শুরু করবেন, কখন শুরু করবেন, কোন কোচিংয়ে করবেন, কোন বইগুলো পড়বেন এবং পরীক্ষাগুলো কিভাবে দিবেন, তো সব মিলিয়ে আমি একটু বলতে চাই। প্রথমত আসি, সেকেন্ড টাইম প্রিপারেশন আপনি কখন শুরু করবেন। তো আপনাদের হচ্ছে আমার কাছে মনে হয় যে বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা বাকি আছে এগুলোতে পরীক্ষা দেওয়ার পরেই পরপরই আপনি সেকেন্ড টাইমের প্রিপারেশন শুরু করে দিতে পারেন। যারা এবং চান যে আমি আসলে ডাক্তারই হব, আমাকে ডাক্তার হতেই হবে, একদম সেভাবে ডেডিকেটেড আছেন, তো তারা আগেই অন্ততপক্ষে আগে আপনাদের যে ইউনিভার্সিটি পরীক্ষাগুলো বাকি আছে এগুলোতে পরীক্ষা দেন, অন্তত যে কোনো একটা ইউনিভার্সিটিতে একটা সিট কনফার্ম করেন, যে কোনো কোথাও ভর্তি হয়ে তারপর সেকেন্ড টাইম প্রিপারেশন নেন, এতে খুবই ভালো হবে। তো হয়তো অনেকে ভাবতে পারে যে না, আমি ইউনিভার্সিটিতে পড়বই না, হয় মেডিকেল না হয় ন্যাশনাল বা বাইরের দেশ। তো তাদেরকেও আমি বলবো এই চিন্তাটা হয়তো আপনি এখন করতেছেন, পরে হয়তো এটা ডিসিশন চেঞ্জ হইতেও পারে। তো এজন্যই আপনারা ইউনিভার্সিটিতে একটা সিট অন্তত কনফার্ম করেন, না করলে সমস্যা নাই, চেষ্টা করেন যতদিন আছে ইউনিভার্সিটির যেগুলো পরীক্ষা বাকি আছে এগুলোতে পরীক্ষা দিয়ে একটা সিট কনফার্ম করে সেখানে ভর্তি হয়ে আপনি ক্লাস না করলেন, একটা ইয়ার না হয় ওখানে গ্যাপ দিলেন, দিয়ে প্রিপারেশন শুরু করে দিলেন, অথবা আপনি এটা পরবর্তীতে আরও ভালো ডিটেলস জানতে পারবেন এবং ডিসিশন নিতে আপনাদের সুবিধা হবে। তাহলে কখন শুরু করবেন এটার উত্তর আপনারা ইনশাল্লাহ পেয়ে গেছেন। দ্বিতীয়ত, কিভাবে শুরু করবেন সেকেন্ড টাইমের ক্ষেত্রে আমি বলবো ফার্স্ট টাইমে আপনারা যেভাবে প্রিপারেশন নিয়েছিলেন এই গ্যাপগুলো খুঁজে বের করবেন যে কেন আমার আসলে চান্স হয় নাই, ফার্স্ট টাইমে আমার কেন চান্স হয় নাই, কোন কোন জিনিসগুলোতে আমাদের উন্নত করা দরকার, এগুলো একটু বসে নোট করবেন যে না, ফার্স্ট টাইমে আমি কমপ্লিট রিভিশন দিই নাই, ফার্স্ট টাইমে আমি খুব নন গুরুত্বপূর্ণ যেগুলো ছিল সেগুলো বেশি পড়ছি, বা অনুশীলনীর পিছনে এমসিকিউ সলভ করে নাই, এই জিনিসগুলো খুঁজে বের করে করে ওই জিনিসগুলো আপনি একটু জোর দিয়ে পড়াশোনা শুরু করবেন। অনেকে মনে করে সেকেন্ড টাইম প্রিপারেশন মানেই একদম ফার্স্ট সহায়ক বই, সেকেন্ড সহায়ক বই, গাইড, সব কোচিংয়ে ভর্তি হবে এরকম কিন্তু না। সেকেন্ড টাইম মানে ফার্স্ট টাইমে আপনি যে মেইন বুকগুলো পড়ছিলেন সেই মেইন বইগুলাই আবার পড়বেন, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো বারবার পড়বেন এবং পরীক্ষা দেবেন, বেশি বেশি এমসিকিউ সলভ করবেন, এনাফ। তাহলে দ্বিতীয়ত আসি বই কোন কোনগুলো বই পড়বেন। বায়োলজির জন্য ওই যে গাজী আজমল এবং আবুল হাসান, ইসাক স্যার হচ্ছে ফিজিক্সের জন্য, কেমিস্ট্রির জন্য হচ্ছে কেমিস্ট্রির জন্য হাজারি স্যারের বই। আর জিকে এর জন্য আপনি যে বইটা ফার্স্ট টাইমে পড়ছিলেন ওইটাই পড়েন। আর ইংলিশের জন্যও সেম কথা, যে বইটা ফার্স্ট টাইমে পড়ছিলেন। এবং জিকে ইংলিশের জন্য বেশি আপনি ফোকাস করবেন ঢাকা ইউনিভার্সিটি এবং বিসিএস এর প্রশ্নপত্র, এগুলো বারবার দেখার চেষ্টা করবেন। এরপরে আমরা আসি যে কোন কোচিংয়ে ভর্তি হবে। এখন কোচিং বাংলাদেশে অনেক, এখন নতুন আরও অনেক কোচিং হয়েছে। তো আমাদের সময় যেটা ছিল আর কি, আমি তো আসলে খুব বেশি সিনিয়র না, আমাদের আমি এখন হচ্ছে ফিফথ ইয়ারের স্টুডেন্ট। তো আমার এখন জানা মতে আমি যে ফেমাস কোচিংগুলো যেগুলো আছে, উন্মেষ, রেটিনা, মেডিকো, তিনটা কোচিংই একদম বেস্ট, তিনটাই ভালো। যে কোনো একটাতে আপনি ভর্তি হয়ে একটার উপর বিশ্বাস রাখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত একটার সাথে লেগে থাকবেন এবং শেষের দিকে দুই এক মাস আগে আপনি দ্বিতীয় আর একটা কোচিংয়ে মডেল টেস্টের জন্য ভর্তি হতে পারেন। কিন্তু এই ভুল কাজটা কখনোই করবেন না। তিন চারটা কোচিংয়ের সাথে যুক্ত হয়ে তিন চারটা কোচিংয়ে যুক্ত হওয়া মানে আমার কাছে মনে হয় সময় নষ্ট হওয়া। একটা কোচিংয়েই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, শেষের দিকে দুই এক মাসে আর একটা দ্বিতীয় কোচিংয়ে ভর্তি হবেন। এবং সেকেন্ড টাইম প্রিপারেশন হচ্ছে একটা লং প্রসেস, এখানে ধৈর্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাকে ধৈর্য সহকারে লেগে থাকতে হবে, যে লেগে থাকতে পারবে সেই চান্স পাবে, এটা হলো বিশ্বাস করতে হবে। এবং সেকেন্ড টাইমে দেখা যায় অনেক সময় অনেক রকম ডিসিশন চেঞ্জ হয়। দেখা গেছে যারা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করে তাদের ক্ষেত্রে একটা এরকম আসে যে না, মেডিকেলে পড়বো না, মেডিকেলে পড়াশোনা বেশি, অনেক কষ্ট। তখন তারা তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, তাদের যে স্বপ্ন, সেটা থেকে দূরে সরে আসে। অনেক সময় পড়তে পড়তে এক সময় একঘেয়েমি কাজ করে, পড়তে ইচ্ছা করে না, ভালো লাগে না, তখন মনে হয় না আমি মেডিকেল প্রিপারেশনে নেবো না, এমনি একটা বেসরকারিতে ভর্তি হবো বা ন্যাশনালে ভর্তি হবো, এভাবে কন্টিনিউ করে যাবো। তো এটা আপনি কখনোই করবেন না। সবসময় আপনার যে স্বপ্ন, যদি ডাক্তার হওয়ার ইচ্ছা থাকে তাহলে এটার পিছনে লেগে থাকবেন। অন্য কে কী বলল এগুলা শুনে নিজের ডিসিশন কখনো চেঞ্জ করবেন না। সো যদি আপনার ডাক্তার হওয়ার ইচ্ছা থাকে তাহলে সেকেন্ড টাইম প্রিপারেশন আপনি এভাবেই নেন। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ যদি মনোযোগ সহকারে শুনেন তাহলে একটা ধারণা পেতে পারেন। তো এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।